লুক আপ টু ফ্রেশাল দুইটি অর্থ এক কাউকে সম্মান করা দুই কাউকে আদর্শ হিসেবে দেখা লুকস ওল্ডার সিস্টার ফর ইনসিরেশন টু হিস কোচ এস অফিন লুক আপ টু দেয়ার টিচার ফ্রেশাল ভাবটি দুটি অর্থ এক কোনো কিছুর জন্য সতর্ক থাকা দুই কোনো কিছু খেয়াল রাখা শি লুক আউট ফর হার এলডারলি নেই নিড টু লুক আউট ফর কম্পিটিশন ইয়ুক থ্রো কোন কিছু দ্রুত পরীক্ষা করা যেমন শি লুকড থ্রো দি ম্যাগাজিন হোয়াল হোয়াইটিং হি লুকড থ্রো হিজ নোটস বিফোর দি এক্সাম দে লুকড থ্রো দি

to find her phone he looked around the city during our vacation he looked around for a good restaurant nearby look away এর অর্থ দৃষ্টি সরিয়ে নেওয়া বা অন্যদিকে তাকানো যেমন she looked away when he tried to make eye contact i had to look away during the scary movie scene he looked

থ্রেশল্ট অর্থ হচ্ছে কারো কাছ থেকে সাহায্য বা নির্দেশনার আশা করে তাকানো ওয়ান দে লুক টু দেয়ার ম্যানেজার ফর গাইডেন্স শি লুকড টু হার প্যারেন্টস ফর সাপোর্ট ডিউরিং দি ক্রাইসিস দি টিম লুকস টু দেয়ার ক্যাপ্টেন টু লিড দ্যাম লুক আপন কিছু বা কাউকে একটি দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা যেমন She looked upon the project as a great opportunity. He looks upon his mistakes as learning experience. They looked upon the old house with fondness.